Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি যখন কমিউনিটি পোস্ট করেছিলাম তোমরা কোন এক্সামের ওপরে ক্লাস চাও, তখন practice class, তখন তোমরা দুটো এক্সামের ওপরে খুব ভালোভাবে ভোট করেছিলে, যার মধ্যে এমটিএসটা ছিল এবং রেলওয়ে ছিল। রেলওয়ে বেশ কিছুদিন করালাম, ফিউচারে আশা করছি আবারও করাবো। কিন্তু তোমাদের যারা এমটিএসে ভোট করেছিলে তাদেরকে কিভাবে নিরাশ করি বলো, সেই জন্য এমটিএসের জন্য একটা practice class নিয়ে চলে এলাম। আজকে তার সেট 1 দিতে চলেছি। আশা করছি তোমাদের ভীষণই হেল্প হবে ক্লাসটা থেকে। আর প্রত্যেকটা ক্লাস খুব মনোযোগ দিয়ে করো। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সকলকে শেয়ার করবে। আর অবশ্যই ক্লাসের শেষে যে হোমওয়ার্কটা থাকবে সেটা অবশ্যই করবে। প্রত্যেকটা প্রশ্নই প্রিভিয়াস ইয়ার বা ইউনিক কিছু প্রশ্ন থেকে থাকবে আশা করছি। আর এমটিএসের প্রশ্ন তো বেশিরভাগ রিপিট হয়, তো আমি প্রিভিয়াস ক্লাসের ওপরেই বেশি নজর দিচ্ছি। আর তোমাদের তো কার কবে এক্সাম অ্যাডমিট দেয়নি ঠিকই, কিন্তু কার কোথায় কবে কোন শিফটে এক্সাম পড়ছে সেটার তো নোটিশ আসে দিয়ে দিয়েছে, সেটা যারা যারা জানো না অবশ্যই জেনে নেবে। এবং এই ক্লাসটা লাস্ট মিনিট প্রিপারেশন বলেও তোমরা ধরতে পারো। তো আর হ্যাঁ, অবশ্যই যারা বাকি ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলকে শেয়ার করে দিও। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। আচ্ছা চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। ফিফা অনূর্ধ্ব 17 মহিলা বিশ্বকাপ 2022-এর ম্যাচগুলি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়নি? Option A Maharashtra, option B Odisha, option C Goa এবং অপশান ডি গুজরাট। সঠিক উত্তর অপশান ডি গুজরাট। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কে বইটির সহলেখক Cracking the Code My Journey in Bollywood? Option A Harshvardhan Kapoor, option B Nawazuddin Siddiqui, option C Ayushmann Khurrana এবং অপশান ডি রাজকুমার রাও।
সঠিক উত্তর option C Ayushmann Khurrana. Next question, 1973 সালে যিনি কালো দিয়ে দাগযুক্ত স্নায়ু টিস্যুর প্রথম ছবি প্রকাশ করেছিলেন, প্রতিক্রিয়া কৌশল একটি সম্পূর্ণ স্নায়ুকোষের বর্ণনা। Option A Gunter Blobel, option B Camillo Golgi, option C William Harvey এবং অপশান ডি পল এরলিচ। সঠিক উত্তর option 2 Camillo Golgi. Next question, October 2022-এ বিরাট কোহলি প্রথম ভারতীয় হয়েছিলেন যিনি টি-20-তে কত রান সম্পূর্ণ করেছিলেন ক্রিকেট ইতিহাসে? Option A 11,000, option B 9,000, option C 5,000 এবং অপশান ডি 15,000। সঠিক উত্তর অপশান 1 11,000। নেক্সট কোয়েশ্চেন, শিখ সাহিত্য অনুসারে গুরু নানক দেবের জন্মবার্ষিকী পালিত হয় ভারতীয় চন্দ্র মাসের পূর্ণিমার দিন dash. Option A Magh, option B Poush, option C Ashadh এবং অপশান ডি কার্তিক। সঠিক উত্তর অপশান 4 কার্তিক। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর ক্লাসের শেষে হোমওয়ার্কের উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই ক্লাসগুলো করো, সাথে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স খুব মনোযোগ দিয়ে করো এবং পড়াশুনোর পাশাপাশি প্র্যাকটিস করে যাও। প্রয়োজনে সপ্তাহের শেষে মক টেস্ট অ্যাটেন্ড করো, তাহলেই তোমাদের এক্সাম খুবই ভালো হবে আশা করছি। আর প্রত্যেকটা প্র্যাকটিস সেটের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ফেসবুক থেকে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও ইনস্টা থেকে শর্টস দেখতে পারো বা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো সমস্ত ক্লাসের লিঙ্কস পাওয়ার জন্য, এমনকি পিডিএফ বা মক টেস্টের লিঙ্কও ওখানে দেওয়া হয়ে থাকে। সমস্ত কিছুর লিঙ্কই ডেসক্রিপশানে রয়েছে, একবার ভালো করে সমস্ত কিছু চেক করে নিও। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন, যক্ষগান হলো একটি লোকনৃত্য যা ড্যাশ রাজ্যের অন্তর্গত। Option A Kerala, option B Karnataka, option C Haryana এবং অপশান ডি রাজস্থান।
সঠিক উত্তর অপশান 2, কর্ণাটক। নেক্সট কোয়েশ্চেন, ভিতরগাঁওয়ের ইটের মন্দির কোন রাজ্যে অবস্থিত? Option A Odisha, option B Jharkhand, option C Uttar Pradesh এবং অপশান ডি মধ্যপ্রদেশ। সঠিক উত্তর option C Uttar Pradesh. Next question, নিচের কোন আন্দোলন বাংলায় প্রতিষ্ঠিত হয়েছিল? Option A Ramakrishna Mission, option B Arya Samaj, option C Satyashodhak Samaj এবং অপশান ডি প্রার্থনা সমাজ। সঠিক উত্তর option A Ramakrishna Mission. Next question, 1947 সালের 15ই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লিতে লালকেল্লার ড্যাশ উপরে ভারতীয় জাতীয় পতাকা। Option A Delhi Gate, option B Kashmiri Gate, option C Ajmeri Gate এবং অপশান ডি লাহোরি গেট। সঠিক উত্তর অপশান 4 লাহোরি গেট। নেক্সট এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ম্যান্ডারিন ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা? Option A Afghanistan, option B Bhutan, option C Sri Lanka এবং অপশান ডি চীন। সঠিক উত্তর অপশান 4 চীন। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর তোমরা প্রত্যেকটা প্রশ্নে নিশ্চয়ই দেখতেই পেলে প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে আছে। এগুলো তোমরা প্র্যাকটিস করো, আশা করছি তোমাদের কমন দিতে পারবো। আর ক্লাসটা ভালো লাগলে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। রোজকার মতো আজকেও একটা ছোট্ট হোমওয়ার্ক, যার প্রশ্নটা আমি পড়ে দিচ্ছি, তোমরা অ্যান্সারটা কমেন্টে জানাবে। চলো আগে প্রশ্নটা পড়ে নিই। নিচের কোনটি এককটিতে পণ্য ও পরিষেবার মোট আউটপুট পরিমাপ করতে ব্যবহৃত হয় দেশের মধ্যে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অবমূল্যায়ন সহ অর্থনীতি? Option A NEET domestic product বা এনডিপি, অপশান বি মোট জাতীয় পণ্য বা জিএনপি, অপশান সি নেট জাতীয় পণ্য বা এনএনপি এবং অপশান ডি মোট দেশজ উৎপাদন বা জিডিপি। তোমরা কমেন্টে উত্তরটা জানাও, আর যারা যারা উত্তর জানাবে তাদের নাম আমি পরবর্তী ক্লাসে উত্তরের সাথে মেনশন করব। আর অবশ্যই জানাবে এবং ভুল হলেও জানাও, ঠিক হলেও জানাও। যদি জানো অ্যান্সার জানো তো তাহলে ভালোই, আর যদি আন্দাজে দিতে হয় তাও তোমরা জানাও, ভুল হোক আমি পরবর্তী ক্লাসে তোমাদের অ্যান্সার তো বলেই দেব। তো চলো আজকে আসি তাহলে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.